আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সামনে যেহেতু কোরবানি ঈদ এবং বিভিন্ন ধরনের মাংসের কিমা, আদা রসুন এবং শুকনা করার জন্য আমাদের ছোট মিনি গ্রাইন্ডার চাচ্ছেন ভালো মানের, তো অবশ্যই আজকে আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসছি। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে আপনারা হোপম্যানস ব্র্যান্ডের দুইটা মডেলের চপার নিয়ে আসছি। একটা হচ্ছিল 2 লিটার ক্যাপাসিটি এবং আরেকটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি। 3 লিটার ক্যাপাসিটির ওয়ার্ড হবে আপনার 1800 ওয়াট এবং যেটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি এটার ওয়ার্ড হবে 1200 ওয়াট। এটা হচ্ছে হোপম্যানস ব্র্যান্ডের, যেটা ইন্টারন্যাশনাল একটা সুনামধন্য একটা কোম্পানি। এগুলির প্রত্যেকটারই 5 বছরের ওয়ারেন্টি থাকবে। 5 বছরের মধ্যে মোটর যে কোনো ধরনের কোনো সমস্যা হবে ফ্রি অফ কস্টে আমরা সার্ভিস করে দেবো। এবং এটার মধ্যে আপনারা কি কি কাজ করতে পারবেন সেটা আমি আপনাদেরকে একটু বলে দিই। এটার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের, সামনে যেহেতু মাংসের কিমা আমরা অনেক সময় করি, কোরবানির সময় আমরা মাংসের কিমা, এছাড়াও বাসাবাড়ির যত ধরনের ভেজা মশলা আছে, আদা রসুন থেকে শুরু করে ডাল বাটা সবকিছু কাজ করতে পারবেন। এটার মধ্যে হচ্ছে দেখেন এই যে বিভিন্ন ধরনের যে ভেজা মশলাগুলো আছে সেগুলি করতে পারবেন। এবং এটার ওয়ার্ড হবে আপনার হচ্ছে 1200 ওয়ার্ডের food chopper grinder, meat grinder and vegetable grinder. এটার মধ্যে আপনারা সব কাজই করতে পারবেন। এটার সাইজ হবে দুইটা, এটা হচ্ছে 2 লিটার ক্যাপাসিটি, এটার সাইজ একটু ছোট, এবং এটা হচ্ছে 3 লিটার ক্যাপাসিটি, এটার সাইজ একটু বড়। বাট এটা কিন্তু ডিফারেন্স কিন্তু দুইটার দুই ডিজাইন, এটার ডিজাইনটা এবং এটার ডিজাইনটা ভিন্ন আছে। আর পাশাপাশি যারা চাচ্ছেন যে ভালো মানের শুকনা করার জন্য, আমি ভেজা করবো না, শুকনা করার জন্য এলাচ, দারচিনি, গরম মশলা, পাঁচ ফোড়ন এই ধরনের মশলাগুলো আমি গ্রাইন্ডার করবো, কিন্তু ভালো মানের চাচ্ছি। এটা আপনাদের জন্য নিয়ে আসছে এই যে এটা স্টিলের বডির গ্রাইন্ডার, যেটার মধ্যে বিভিন্ন ধরনের শুকনা ড্রাই মশলা যেগুলো আছে সব নিমিষের মধ্যে আপনারা ভ্যানিশ করে ফেলতে পারবেন। এবং স্মুথলি যে পাউডারটা বাজার থেকে আমরা কিনে খাই যে ধরনের মশলাগুলি, সেইটা আপনি এটার মধ্যে করতে পারবেন। অবশ্যই আমি আপনাদেরকে বলবো যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলির প্রথম দোকানটাই। আর কারো যদি চিনতে অসুবিধা হয় নিউ মার্কেটে যে কোনো একটা গেটে এসে আমাকে একটা ফোন দিবেন, আমি আপনাদেরকে। তো আমি যেটা প্রথমে দেখাবো এটা হচ্ছে লোকে ছোট, যেটা 2 লিটার ক্যাপাসিটি। এটার হচ্ছে লোকে বডিটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বডি। এবং এটার যে সবচেয়ে প্লাস পয়েন্ট কি হচ্ছে জানেন, এগুলির বুশগুলো হচ্ছে সম্পূর্ণ স্টিলের বুশ। আমরা বিভিন্ন ধরনের গ্রাইন্ডার যেগুলি কিনি সেগুলি প্লাস্টিক বুশ হওয়ার কারণে বেশি দিন আমরা ব্যবহার করতে পারি না। অল্প কয়েকদিন, মাসের 2, 4, 6 মাসের মাথায় দেখা যায় মোটরের বুশগুলো নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে আবার নতুন আরেকটা চিন্তা করতে হয় কোনটা নিলে ভালো হবে। তো আমি আপনাদেরকে বলবো যেটা বাসা বাড়ির জন্য আপনার একটা প্রোডাক্ট নেবেন, আল্লাহর রহমতে 8-10 বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে ফাইবারের অ্যাক্রিলিক ঢাকনা। পাশাপাশি এগুলি যে ব্লেডগুলো আছে 4 ব্লেডের, এটা মাংসের কিমা করতে লাগবে সর্বোচ্চ 10 সেকেন্ড। পেঁয়াজ কুচি করতে পারবেন, ডাল পেস্ট করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন, সবই করতে পারবেন। আর এখানে যে বডিটা দেওয়া আছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, 304 গ্রেড অ্যাসেস, এগুলি নন ম্যাগনেট, জং মরিচা কালো হওয়ার কোনো ভয় নাই। এবং যে কোনো আপনি যে কোনো ফ্লোরের উপরে কাজ করলে এখানে একটা আপনার এক্সট্রা রাবার দেওয়া আছে যেটা গ্রিপ, এটার উপরে রেখে কাজ করবেন। যখন মেশিনটা চালাবেন, চালানো অবস্থায় কখনোই মেশিনটা মুভ করবে না। আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। এটার অপশন হচ্ছে দুইটা স্পিডে কন্ট্রোল করতে পারবেন, লো এবং হাই। জাস্ট আমি আপনাদেরকে একটু লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর ইজিলি নিমিষের মধ্যে কাজ করতে পারবেন। এটা হচ্ছে লো স্পিড, দেখেন লো স্পিডের কত স্পিড। এটা হচ্ছে হাই স্পিড। এখন কথা হচ্ছে আপনারা এটা 1200 ওয়াট কারেন্ট বিলের চিন্তা করতেছেন, এটা কারেন্ট বিল কি ভাই আমি 1200 ওয়াট যদি প্রতিদিন ইউজ করি সেক্ষেত্রে কারেন্ট বিলের কত টাকা আসতে পারে, অনেকেই চিন্তা থাকে এই জিনিসটা। তো সেই ক্ষেত্রে বলবো সারা মাস ইউজ করবেন, সর্বোচ্চ 150 থেকে 180 টাকা আসবে প্রতিদিন যদি ইউজ করেন, সেক্ষেত্রে 150 থেকে 180 টাকা ইউজ কারেন্ট বিল আসবে। আর এটার প্রাইস থাকবে একদম ধামাকা অফার, আমরা একদম ধামাকা অফারে দিব, যারাই নিতে পারবেন সমগ্র বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে 220 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। এটার প্রাইস দিচ্ছি আমরা ধামাকা অফারে মাত্র মাত্র 1950 টাকা। ভাবা যায়, স্টেনলেস স্টিলের বডি, হোফম্যানস ব্র্যান্ডের 1200 ওয়ার্ডের 2 লিটার ক্যাপাসিটির চপার মাত্র পাচ্ছেন 1950 টাকা। তো যাদেরই প্রয়োজন হবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, সারা বাংলাদেশের 64 জেলা হোম ডেলিভারি নিতে পারবেন। 3 লিটার যেটা ক্যাপাসিটি, এটার মডেলটা একটু দেখেন, খুবই চমৎকার, একটু দেখতে স্টাইলিশ। তো এটার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এটা হচ্ছে ক্যাপাসিটি হলো 3 লিটার, পরিমাণে যাদের একটু বেশি পরিমাণে লাগে তারা এটা নিতে পারেন। একই সেম ক্যাটাগরি, একই জিনিস, সব 4টা ব্লেড, স্টেনলেস স্টিলের বডি। এটা কিন্তু আপনার খুব সুন্দরলি এটা ইজি প্রসেস করতে পারবেন। আমি আপনাদেরকে এটার ফাংশনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটার স্টার্টিং প্রসেস হচ্ছে, এটা যেমন কন্ট্রোল দেখিয়েছেন দুইটা স্পিডের ভার্সন, লো এবং হাই। এটার স্পিডের ভার্সন হচ্ছে 4টা, 1 2 3 4, চারটা ভাবে আপনার ইউজ করতে পারবেন কাস্টমাইজ করে। এটা আপনি যখন লো স্পিডে কাজ করবেন এটা ধরে রাখবেন, এটা হচ্ছে 2, এর চাইতে ডাবল স্পিড, তার চাইতে বেশি প্রয়োজন হলে এটা 3 স্পিড, এটা হচ্ছে 4 স্পিড, সম্পূর্ণ ফুল স্পিড হলো 1800 ওয়াটে কাজ করবে, ঠিক আছে। এবং দেখেন এটার কি মেশিনটা খুব দ্রুত কাজ করতেছে এবং এটা মেশিন কিন্তু নড়তেছে না, কারণ এখানে যে সিলিকনের রাবার দেওয়া আছে সেই কারণে এটা খুব স্মুথলি বসে মোটরটা চলতেছে।
এটারও কিন্তু সবচাইতে বড় কথা হচ্ছে এটারও কিন্তু আপনার এটার বুশটা স্টিলের এবং এই যে প্রিমিয়াম যে এটা সেটাও স্টেনলেস স্টিলের। এগুলি মোটর কখনো নষ্ট হওয়ার ভয় নাই। 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 5 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হবে ফ্রি অফ কস্টে আমরা সার্ভিস করে দেবো। এটার প্রাইস থাকবে 3 লিটার হোপমেন্স ব্র্যান্ডের 1800 ওয়াটের, এটার প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র 2150 টাকা। 2150 টাকা হলে সারা বাংলাদেশে নিতে পারবেন। তারপরে যেটা গ্রাইন্ডার দেখাবো, পাশাপাশি যাদের এটা লাগবে, যারা চাচ্ছেন যে আমি শুকনা করার জন্য গ্রাইন্ডার চাচ্ছি, এইটা নিয়ে আসছি আপনাদের জন্য। সবচাইতে হাই কোয়ালিটি, এটার ওয়াট হবে আপনার 1500 ওয়াট। এটার ওয়াট হচ্ছে 1500 ওয়াট, সিলভার ক্রেস্ট কোম্পানি। এটার মধ্যে যত ধরনের শুকনা মশলা আছে, জিরা, এলাচ, দারচিনি, গরম মশলা, শাহি মশলা যা আছে সবকিছু এটার মধ্যে করতে পারবেন। এবং সর্বোচ্চ সময় লাগবে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে মিনিটে আপনি এটা ভ্যানিশ করে ফেলতে পারবেন। তো আমি আপনাদেরকে এটার মোটরের স্পিডটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা আপনি যখন মশলাটা দিবেন, দেওয়ার পর এখানে কিন্তু একটা গ্রুপ আছে, এই গ্রুপে গ্রুপে এটা বসিয়ে দেওয়ার পর এই যে এখানে সুইচ আছে, এই সুইচে ধরে রাখবেন, এটা ধরবেন আর ছাড়বেন। সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আপনি যত ধরনের মশলা আছে সবকিছু করতে পারবেন। এটার ওয়ারেন্টি থাকবে 1 বছর, 1 বছরের ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হবে ফ্রি অফ কস্টে সার্ভিস করে দেবো। আমি একটা কথা বলবো কি জানেন, এগুলো হচ্ছে ব্র্যান্ড, এগুলো একটা জিনিস কেনা আর সম্পদ কিনা একই কথা। এগুলি বাসা বাড়ির জন্য নিবেন, 8-10 বছর চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। তো এটারও আজকে কিন্তু ধামাকা একটা অফার থাকবে। এটা কেউ যদি নিতে চান, এটার প্রাইস থাকবে একদম 1500 টাকা। 1500 টাকা, 3 লিটার ক্যাপাসিটি, 1800 ওয়াটের এই চপারটার দাম থাকবে 2150 টাকা এবং 2 লিটার ক্যাপাসিটি 1200 ওয়াটের এটার প্রাইস থাকবে 1950 টাকা। এখন কথা হচ্ছে ভাই আমি ঢাকার বাইরে থাকি, কিভাবে নেব? ভাই ঢাকার বাইরে যে জেলায় থাকেন না কেন সারা বাংলাদেশে নিতে পারবেন। নাম, মোবাইল নাম্বার, জেলা, থানা, গ্রাম, একদম হোম ডেলিভারি দিয়ে দিব। বাসায় হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। শুধু আপনাকে প্রথম অবস্থায় 220 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট দেখে শুনে চেক করে বাদ বাকি টাকা দিয়ে দিবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আলাদা যোগ হবে। আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা, 380 নম্বর শপ, Rahman enterprise. কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।